দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি রাজবাড়ী সদর উপজেলার পাটের জন্য বিখ্যাত যে বাজার খানখানাপুর বাজারে। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি। এখন সকাল 9টা বাজে, পরিপূর্ণ হয়ে গিয়েছে পাট বাজার। দেখতে পাচ্ছেন ভ্যানে করে, অটোতে করে, রিকশায় করে, নছিমনে করে, যে যেখান থেকে যেভাবে পারছেন সকাল সকাল তারা কিন্তু বাজারে ফার্স্ট বাজার ধরার জন্য এসেছেন। আমরা হেঁটে হেঁটে আপনাদেরকে এখানকার বাজার পরিস্থিতি যদি একটু দেখানোর চেষ্টা করি। দেখুন, খানখানাপুর বাজার রাজবাড়ী জেলার মধ্যে এটি কিন্তু পাটের জন্য বিখ্যাত একটি বাজার। এছাড়াও কিন্তু অন্যান্য বাজারগুলো রয়েছেন, কিন্তু তার থেকে কিন্তু এই আশপাশের এলাকার কৃষকরা যারা আছেন, 4 থেকে 5টা ইউনিয়নের বাসিন্দারা কিন্তু এই খানখানাপুর বাজারকে বেছে নেন পাট বিক্রির বাজারের জন্য। কারণ এখানেই কিন্তু রাজবাড়ী জেলার মধ্যে অন্যান্য বাজারের তুলনায় এই বাজারটিতে কিন্তু পাট আমদানি এবং রপ্তানি হয়ে থাকেন বেশি। তো দর্শক, আমরা এখানকার পরিস্থিতি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। দেখুন, এত সকালে কিন্তু কি পরিমাণে যানজট হয়েছে পাটের জন্য।
এই 3200 থেকে 3800, 39, বাজার একটু কম।
3200, 3300, এটা কি সর্বোচ্চ ভালোটা না?
না, ভালোটা তো 3800,
মিডিয়াম যেটা,
মিডিয়াম রেটে 3500, 3600, নর্মালটা 3000, 3200।
নর্মালটা
বাজারে আমদানি মোটামুটি কম এখন।
কি কারণ, মানে পাটের সিজন কি শেষের দিকে?
হ্যাঁ, সে পাট সিজন শেষের দিকে।
না,
না, লাভবান হচ্ছে না।
কারণ কি কারণে?
কারণ এখন তো পাট কৃষকের হয় না, একটা পরেতে দাম 1000 টাকা, একটা পরেতে দাম 1000 টাকা। মনে করেন কাটতে দুটি চলে যায়, এক কয় মন পাট হয়, আসলে আর 9 মন 8 মন 9 মন পাট হয়, চারের উপরে যেতে হবে।
অতীতের থেকে কিন্তু এবছর পাটের দাম অনেকটাই ভালো, তারপরেও কিন্তু কৃষকরা সন্তুষ্ট হচ্ছেন না, কারণ কৃষকদের দাম অনেকটাই বেশি। 800 থেকে 1000 টাকা এক একজন কৃষককে দিয়ে কাজ করাতে হয়, যে কারণে তারা কিন্তু তাতেও সন্তুষ্ট হচ্ছেন না। দর্শক, গ্রাম অঞ্চলে কিন্তু এই পাটের সিজন যখন আসতো, মানুষের মধ্যে কিন্তু ব্যাপক আনন্দ, উৎসাহ, উদ্দীপনা বিরাজ করত। কারণ অতীতে আমরা দেখেছিলাম এই পাট বিক্রি করে গ্রাম অঞ্চলের মানুষগুলো কিন্তু মিষ্টি, জিলাপি এবং যে পদ্মার রূপালী ইলিশ ছিল, এগুলো কিন্তু তারা কিনে নিয়ে যেতেন বাড়ির পরিবারের সদস্যদের জন্য। এখন শুধু সেই দিনগুলো সোনালি অতীত হয়েই রয়ে গিয়েছে, কারণ এখন এক মণ পাট বিক্রি করেও 1 কেজি একটা ইলিশ কেনা সম্ভব না। কারণ ভালো মানের একটা ইলিশ কিনতে গেলে টাকা গুনতে হয় 3 থেকে 4 হাজার টাকা। তো যাই হোক, সোনালি দিনগুলো কিন্তু অতীত হয়েই রয়ে গিয়েছে।
পাটের যেই মূল্য সেটি নিয়ে কিন্তু কৃষকরা তেমন একটা খুশি নন, কারণ সব জিনিসেরই কিন্তু অনেকটাই দাম বেশি, যে কারণে কিন্তু তাদের সব মিলিয়েই কিন্তু অতীতের থেকে তারা এখন খুব একটা ভালো নেই।